মঙ্গলবার গভীর রাতে চারপাশ ভয় আতঙ্কে দিকবিদিক ছোটাছুটি শুরু করেন স্থানীয়রা।
सामने जो है ना तकरीबन पाँच सात गोले बहुत बड़े बड़े आकर ये होते रहे, बार बार हल्ला हुआ, इस तरह लगे हैं।
আমরা পাঁচ থেকে ছয়টি বড় বিস্ফোরণের শব্দ শুনেছি, খুব আতঙ্কে আছি।
तो उसके बाद रात ही लोगों ने फिर लोगों को उठाया गया कि ये एरिया खाली किया जाए।
আমাদের এলাকাটি খালি করতে বলা হয়েছে। এই হামলা ভারতের দিক থেকে আসছে।
तो ये।
हम समा मंडी रात को सोए थे तो बारह फायरिंग की फायरिंग की आवाज़ आई तो हमने देखा तो मस्जिद में ऐलान हुआ, कहा ये एरिया खाली कर दो, महफूज मकाम की तरफ मुंतकिल हो जाओ।
আমরা যখন ঘুমাচ্ছিলাম তখন প্রচণ্ড গোলাগুলির শব্দ শুনতে পাই। মসজিদের মাইকে ঘোষণা আসে আমাদের যত তাড়াতাড়ি সম্ভব এলাকাটি খালি করার।
हमने कहा नहीं चलेंगे, बच्चे आगे चलेंगे।
ভারতীয় সশস্ত্র বাহিনীর দাবি, জম্মু কাশ্মীরে সন্ত্রাসীদের ঘাঁটি লক্ষ্য করে হামলা চালিয়েছেন তারা। বেসামরিক নাগরিক তাদের টার্গেট নয় বলেও বিবৃতিতে জানায় দিল্লি। এর কিছুক্ষণ পরই ভারতের হামলার পাল্টা জবাব দেওয়া শুরু করে পাকিস্তান। ভারত শাসিত কাশ্মীরের দুধনিয়াল চেকপোস্ট ও সেনাবাহিনীর একটি ব্রিগেড সদর দপ্তর ধ্বংস এবং পাঁচটি যুদ্ধবিমান ভূপাতিতের দাবি করেছেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী। ভারতীয় কয়েকজন সেনাকে যুদ্ধবন্দী হিসেবে আটকের দাবিও করেছেন তিনি। নিরাপত্তা প্রস্তুতি হিসেবে পাঞ্জাবে জারি করা হয়েছে জরুরি অবস্থা। পাল্টাপাল্টি হামলার ঘটনায় কাশ্মীরের রাজধানী শ্রীনগরের প্রধান বিমানবন্দর সহ উত্তর ভারতের বেশ কিছু এয়ারপোর্ট বন্ধ ঘোষণা করা হয়েছে। আতঙ্ক ছড়িয়ে পড়েছে যাত্রীদের মধ্যে।
फायरिंग वगैरह का आवाज आई आई तो मैं सब जागे और मैं अपने साथी को मैंने बोला यार क्वार्टर से बाहर निकल आओ, क्वार्टर से बाहर निकल आओ क्योंकि शेलिंग हो रही है हमारे टीन वाले।
গুলির শব্দ শোনার সঙ্গে সঙ্গে আমরা সবাই জেগে উঠি। আমি আমার বন্ধুকে বাড়ি ছেড়ে চলে যেতে বলি। আমাদের জীবনের হুমকি বেড়ে গেল, জানি না এখন কি হবে।
ভারতের এই ভুলের কড়া মাসুল দিতে হবে বলে সতর্ক করেছে পাকিস্তানের সেনাবাহিনী।
अहमदपुर ईस्ट में मस्जिद सुभान को निशाना बनाया।
আমাদের ছয়টি স্থানে চব্বিশটি আঘাত হেনেছে ভারত। এতে আট পাকিস্তানি শহীদ ও পঁয়ত্রিশ জন আহত হয়েছেন।
यहाँ पे चार स्ट्राइक्स की गई।
কোটলিতে একটি মসজিদেও হামলা করেছে তারা।
यहाँ पर पांच बेगुनाह पाकिस्तानियों ने शहादत नसीब।
দিল্লিকে এর খারাপ পরিণতি ভোগ করতে হবে।
পাল্টাপাল্টি হুমকি ও গোলাগুলির উত্তেজনার মধ্যে পারমাণবিক শক্তিধর দেশ দুটির মধ্যে যুদ্ধ শুরু হওয়ায় ভারত পাকিস্তানের মানুষের মধ্যেও বিরাজ করছে উদ্বেগ, আতঙ্ক। অস্থিরতা দেখা দিচ্ছে প্রতিবেশী দেশগুলোতেও। তবে জানমালের নিরাপত্তা, ক্ষয়ক্ষতি ও শান্তি প্রতিষ্ঠার স্বার্থে আলোচনার মাধ্যমে দ্রুত সংঘাত বন্ধের প্রত্যাশা উভয় দেশের নাগরিকদের।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, সম্মানিত দর্শক শ্রোতা, এতক্ষণ আপনারা দেখলেন ভারত পাকিস্তানের ভয়াবহ যুদ্ধের একটি প্রতিবেদন। আশা করছি এই প্রতিবেদনটা আপনাদের খুবই ভালো লেগেছে। আরও ভালো ভিডিও পেতে S I Molla twenty four news YouTube চ্যানেলের সাথেই থাকুন। পরবর্তীতে আরও ভালো ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শেয়ার করে S I Molla twenty four news YouTube চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।